Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো একদম ঢুকতেই বাজছিল এই সেট আপটা। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি কিন্তু একটা নতুন বক্স মালিকের কাছে। তো তোমরা জানো সবাই যে গত বছর আমি দেখেছিলাম সেট আপটাকে, যেটা কিন্তু দারুয়াতে বাজছিল, আর যেটা কিন্তু ASB box cabinet centre থেকে সেট আপটা রেডি করেছে এবং বেশ কিছু ভাড়া খাটছে। আর সেই জন্য কিন্তু আসা দাদার কাছে প্রথমবার এসেছি। অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কি সেট আপ রয়েছে কি রয়েছে অবশ্যই দেখাবো। তো 4-4 সেট আপই রয়েছে, 4-4 set up, dynamic mid এবং পপ বেস, 4-4 সেট আপ। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসোনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর এটা কিন্তু বলে দিই অ্যাড্রেসটা, Tikasi যেতে, Tikasi অরুণদার ক্যাবিনেটে যেতে পড়ে বাম হাতি পড়বে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে গোডাউন এটা, আর সামনে রয়েছে Rm Music. তো একটু দেখাচ্ছি। তো এটা কিন্তু মেনলি গোডাউন, তো যোগাযোগ করতে পারো ভাড়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ডাইনামিক মিট, যেটা কিন্তু ASB box cabinet centre থেকে হয়েছে অনেকদিন আগে, বেশ কিছুদিন আগে হয়েছিল Rm Music. আর এটা বেশ চারটা বেশ দেখাচ্ছি একটু। আর এই যে দেখতে পাচ্ছ Rm Music ASB box cabinet centre, যেটা কিন্তু আমি প্রথম দেখেছিলাম দারুয়াতে দেখেছিলাম, গত বছর সম্ভবত হবে। তো একদম ঢুকতেই বাজছিল এই সেট আপটা। তো সেই সেট আপটা একদম দেখতেই পাচ্ছ Rm Music লেখা রয়েছে, ডিলাক্স, আচ্ছা ডিলাক্স লেখা রয়েছে। আর ASB box cabinet centre থেকে কিন্তু চারটা বেস দেখতে পাচ্ছ, আর চারটা মিট ওইদিকে রয়েছে, একটা মিট খোলা রয়েছে, আর এদিকে টুইটার রয়েছে, কি মেশিনপত্র রয়েছে একটু দেখাচ্ছি। আর এটা কিন্তু ডাইনামিক মিট দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু টুইটার র্যাক, এইদিকে ডাইনামিক মিট রয়েছে, ওইদিকে দুটো ডাইনামিক মিট রয়েছে। এই দেখতে পাচ্ছ এই একটা বেস, চারটা বেস, ওইদিকে তিনটা বেস, এই চারটা বেস, আর এদিকে দুটো ডাইনামিক মিট রয়েছে। এবং এটি ছোট্ট গোডাউন, অবশ্যই যোগাযোগ করবে ভাড়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কিন্তু একদম এই যে দেখা রয়েছে কিন্তু Rm Music লেখা রয়েছে, আর এই যে মেশিনপত্র সব রয়েছে। আচ্ছা CA20 set up এটা, আর ছোট কিন্তু সিঙ্গেল বেস, টু বেস সব মিট সবই রয়েছে কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানের জন্য। অবশ্যই যোগাযোগ করতে পারো দাদার নাম্বারে, দাদার নাম্বারটা আমি ডিসক্রিপশান এবং স্ক্রিনে দিয়ে দেবো, তো এবং থাম্বনেলও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ জালিটা খোলা হয়েছে, তো কাজ চলছিল, আবার সামনে ভাড়া রয়েছে সেই কারণে। আর এদিকে মিট রয়েছে দেখতে পাচ্ছ, এই একটা মিট, এই একটা মিট, ওপরে সেদিকে দুটো মিট রয়েছে, আর টুইটার এক রয়েছে। আর দাদা রয়েছে, একটু কথা বলবো দাদার সঙ্গে, তো চলো কথা বলি দাদার সঙ্গে। তো এই যে দাদাকে পেয়ে গেছে, এ কিন্তু মেন Rm Music মালিকের ছেলে বলতে পারো, মালিক বলতে পারো। দাদা কেমন আছো?
তো দাদা না, আপনার সেট আপের নামটা একটু বলুন, কোন জায়গাটা?
আর এমনি Tikasi.
আচ্ছা, যোগাযোগ করতে হলে আসতে কেউ যদি ডিরেক্ট আসে তাহলে কী রকম আসতে হবে একটু বলে দাও।
যদি কালীনগর থেকে এলে, কালীনগরে এলে ফোন করলে বলে দেবো।
আচ্ছা, বলে দেবে তাহলে। আর ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। বা আর এদিক দিয়ে এলে মানে হেঁড়িয়া থেকে?
তলায় এসে ফোন করলে বা হেঁটে এসে ফোন করলে বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, বলে দিবি আর যোগাযোগ করার জন্য অবশ্যই নাম্বারটা আমি দিয়ে দেবো, আর যোগাযোগ করতে পারো। আর মোটামুটি অ্যাপ্রক্স ভাড়া একদিনে বসে ভাড়া বা রানিং হলে কীরকম একটু বলে দাও, অ্যাপ্রক্স
এবার অ্যাপ্রক্স ওই 10-12,
এরকম। আর রানিং হলে?
রানিং হলে 15 মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই যোগাযোগ করলো, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর তোমরা যোগাযোগ করবে, আমি নাম্বারটা দিয়ে দেবো, দাদার নাম্বারটা। তো দাদা বলেই দিল, এই দিক থেকে হেঁড়িয়া থেকে খেজুরি লাইনে এলে তলায় নামবে, দিয়ে ফোন করবে দাদার নাম্বার, আমি নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং স্ক্রিনেও দিয়ে দেবো, যোগাযোগ করবে এবং চলে আসবে। আর এদিক থেকে কালীনগর থেকে যদি আসতে চাও, কালীনগর এসে ফোন করলে দাদা নিয়ে চলে আসবে একদম গোডাউনে, এবং এগ্রিমেন্ট সব কিছু করে দাদা বলেও দিল। বসে বাজলে 10-12 হাজার টাকা, আর রানিং করলে 15-16 হাজার টাকা দাদা বলেই দিল। তো ছোট্ট গোডাউন রিভিউ একটা করলাম মোটামুটি। তোমরা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। আর তো এই দেখতেই পাচ্ছ Rm Music, যেটা Rang Mahal, পুরো নাম হচ্ছে Rang Mahal Music লেখা রয়েছে, সেটা রয়েছে। অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করো। তো একদম নতুন সেট আপ, জাস্ট কিছুদিন ভাড়া কেটেছে তারপর রয়েছে। অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করো। কম পয়সায় পেয়ে যাবে পুষ্টিকর খাদ্য, যেটা বলি আমরা বাঙালিরা বলি কম পয়সার পুষ্টিকর খাদ্য। তো একদম কিন্তু তো 12,000 টাকা একটা সেট আপ বসিয়ে বাজানো মানে একদিনে অনেক কম পয়সা। তো এখনকার মার্কেটে যে সমস্ত সেট আপের নাম হয়ে গেছে, তাদের যে ভাড়া শুনলে মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, সেট আপটা দারুণ সেট আপ, ডাইনামিক মিট এবং পপ বেস তো ভালোই বাজছিল। প্রথম যখন বাজছিল আমি প্রথম দেখেছিলাম কিন্তু দারুয়াতে ঢুকতে প্রথম দেখেছিলাম, একদম ভালোই বাজছিল সেট আপটা, বসেই বাজছিল গত বছর। তো অবশ্যই যোগাযোগ করবে তোমরা এই দাদার জন্য।
নতুন কি আপডেট দিবে নাকি?
আর নতুন কোনো আপডেট আসছে নাকি?
কোনো আপডেট এখনও ঠিক হয়নি, এবার 6-6 আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কথা চলছে, ভাবনা ভেবেছো আর কি নতুন আপডেটের জন্য আর কি, যেহেতু আপডেটের যুগ চলছে।
হ্যাঁ, এটা লায়ন বেস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রিসেন্ট কোথাও ভাড়া কি হয়েছে?
রিসেন্ট ভাড়া বলতে ওই দুর্গাপুরে আছে সরস্বতী পূজা, আর তার আগে একটা আছে কাঁথি সাইডে।
আচ্ছা আচ্ছা, কাঁথি সাইডে একটা আছে, মানে দুটো ভাড়া রয়েছে। যাই হোক, তো অবশ্যই যোগাযোগ করো, দাদা বলে দিল, এবং আপডেট অবশ্যই আসছে, বেশি দিন বাকি নেই। দাদাও ভেবেছে যে একটা আপডেট আনবো, কারণ আপডেটের যুগ, সবাই আপডেট করছে, আমাকেও থাকতে হলে মার্কেটে টিকে থাকতে হলে আপডেট করতে হবে। তো সেই কারণে দাদাও ভেবেছে যে একটা আপডেট বানাবো, আপডেট করবো, লায়ন বেসের দিকেই যাই বলে বলছে। তো দেখা যাক, সেরকম যখন লায়ন বেস হবে অবশ্যই আমি আপডেট দেবো, দাদার গোডাউনে আসবো এবং এসবি ক্যাবিনেটেও জানাবো কি সেট আপটা কী হচ্ছে। তো ঠিক আছে, তো এটাই তোমাদেরকে আপডেট দিলাম, বললাম, আর যোগাযোগ করবে ভাড়ার জন্য। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।